গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আর একটা ভিডিও স্টার্ট করছি। তো আজ হচ্ছে রবিবার, তো হ্যাপি সানডে সবাইকে। তো আমি গেছিলাম হচ্ছে বাজারে, দেখতেই পাচ্ছ একটু রেডি সেডি হয়ে আছি। তো বাজারে গেছিলাম, বাজার করে এলাম। আর তোমার দাদাভাই আজকে বাড়িতে আছে, ছুটি আছে, তো এই মাত্র আর কি বেরোলো, ছাতু ঘোল করে দিলাম, ছাতুটা খেয়ে বেরোলো। আর মেয়ে গেছে হচ্ছে আঁকতে, আঁকা ক্লাসে গেছে। আর চলো তোমাদের দেখাই কি বাজার করে নিয়ে এলাম, কি রান্নাবান্না আজকে হচ্ছে। আর আজকের বাইরের ওয়েদারটা কিন্তু খুব খারাপ, কিন্তু রাস্তায় কিন্তু প্রচুর কাদা, যেহেতু কদিন ধরে বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়ে চলেছে তার জন্য। তো চলো আমি এখন জামা কাপড়টা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে ঘর দোর মোছা হয়ে গেছে সকালবেলায়, তো সমস্ত কাজ হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো কটা কাচবো, কেচে আর রান্না বসিয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আজকে রান্নাবান্না একটু বেশি আছে, তোমাদের দেখাচ্ছি। এদিকে আছে হচ্ছে মাছের তেল, মাছের তেলটা করব। আর আমার তো খুব ভালো লাগে মাছের তেল, সবারই মোটামুটি ভালোই লাগে মাছের তেল, তাই না? আর এদিকে কাতলা মাছ এনেছে, কাতলা মাছটা করবো হচ্ছে আলু দিয়ে। তো আর করবো হচ্ছে পাট শাকের ডাল, সেটা কিন্তু আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমার মেয়ে। তো পাট শাকের ডাল করব। তো এই রান্নাবান্না করার মানে সিদ্ধান্ত নিলাম আর কি, সবজি টবজি দেখে। তো পাট শাক তো একটু ছাড়াতে সময়ই লাগে, তার জন্য পাট শাকটা এখন আমি ছাড়িয়ে নিচ্ছি এখন সুন্দর করে। আর ওদিকে ডালটা সিদ্ধ হোক, এদিকে আমি একটা একটা করে শাকগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা একটু সময়ের ব্যাপার, তার জন্য আর কি করা হয়নি, তো আজকে হচ্ছে করব। তো চলো এই তো। আর মেয়ে তো গেছে আঁকার ক্লাসে, আমি কিন্তু মাঝখানে ওকে আনতে গেছিলাম, আর এখন দেখলে আমি হাসলাম, মেয়ে কিন্তু চলে এসেছে। তো মাঝখানে আমি ওকে আনতে গেছিলাম, তো ওর আঁকার ম্যাম বললো যে তখনও আর কি হয়নি, গিয়ে দেখছি যে ও আঁকা করছে। তো আমি বললাম যে আমি তো আর আসবো না, ওদিকে ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম। তো ম্যাম বললো যে ঠিক আছে, আমার হয়ে গেলে একবার ওকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো মেয়ে আঁকাটা করে এনে তোমাদেরকেও দেখালো। আর এদিকে হচ্ছে মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে ভাজবো এখন মাছটা সুন্দর করে। আর এই যে মাছের মশলা, এদিকে হচ্ছে মাছের তেলটা করব, আর করব হচ্ছে চাটনি। চাটনিটা কিন্তু পরে আবার অ্যাড করলাম। চাটনি আমার ভীষণ ভালো লাগে। আর এই আমগুলো হচ্ছে আমাদের দেশের বাড়ির গাছের আম, তোমাদের তো বলা হয়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি।
ওদিকে রান্নাবান্না অর্ধেক হয়ে গেছে, আর এদিকে দেখি যে তোমার দাদাভাই চলেও এসেছে আর নিয়ে এসেছে হচ্ছে কাঁঠালি কলা। মেয়েকে ডাক্তার দেখিয়েছিলাম, মেয়ের একটু পটির সমস্যা হয়, তার জন্য তো ডাক্তার বলেছে প্রত্যেকদিন ওকে কাঁঠালি কলা খাওয়াতে। তো খেতে তো চায় না, এনেছে জোর করে খাওয়াতেই হবে। আর ভিডিওটা আজকে সেভাবে কিছু করতে পারলাম না, একদম চলে এলাম দুপুরে রান্নাবান্নায়। তো স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট। এই যে দেখো মাছের তেল আর মাছের ঝোলটা দেখালাম। আর এই হচ্ছে পাট শাকের ডাল। দুপুরবেলায় কিন্তু আমাদের ডালটা ফুরিয়ে গেছিলো, মানে তিনজনেই খুব ভালো খেয়ে নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে আমের সুন্দর একটা টক ঝাল মিষ্টি চাটনি। তো সুন্দরভাবে আজকে এই ভিডিওটা শুট মানে শ্যুট করলাম আর কি। আর এটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আমি করিনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে সমস্ত রান্নাবান্নাগুলো এখানে রেখে দিয়েছি। তো এখন আমি হচ্ছে ভাত বাড়বো। আর মাছের ঝোলটা আজকে ধনে পাতা, তো এই গরমের সময় ধনে পাতা দিয়ে মাছের ঝোল খাওয়া যায় বলো তো। তো বাজারে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একদম পরের দিন সকালবেলা। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি আগের দিনকে, একদম পরের দিন থেকে স্টার্ট করছি। সকালবেলা এই যে মেয়ে, আমি, পাউরুটি। আবারও ভিডিওটা স্টার্ট করছি পরের দিন সকাল থেকে, বুঝতেই পারছো কালকে ভিডিওটা আর করা হয়নি। আর আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে সোমবার। আর তোমার দাদাভাই আজকে কাজে গেল, বাইরে কাজে গেল শিলিগুড়িতে। অনেক সকালবেলা উঠেছি চারটের সময়, উঠে তোমার দাদাভাইকে রুটি আর আলু ভাজা করে দিয়েছি, যাতে ও গাড়িতে আর কি ট্রেনে আর কি খেতে পারে। তার জন্য বাইরের খাবার দাবার খাবে, মানে বাইরের খাবার তো খেতেই হবে, যাতে কি খাবে না খাবে তার জন্য আর কি করে দিয়েছি। তো এই ও বেরিয়ে গেছে খাবার দাবার নিয়ে। ভেবেছিলাম ভিডিও করবো, তাড়াহুড়োর মধ্যে আর করা হয়নি অতটা সকালে, তার জন্য ভিডিও করা হয়নি। আর মেয়ে তো খুব কান্নাকাটি করেছে, মানে বাবা থাকাকালীন করেনি, মানে বেরিয়ে যাওয়ার পরে ঘরে এসে খুব কেঁদেছে, খুব, তাই না? কেঁদে টেঁদে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ অত সকালবেলা উঠে আর কি করবে, ঘুম হয়নি, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি একটু ঘুমিয়েছিলাম, বেশি না, দশ মিনিট পনেরো মিনিট মতন একটু মানে ঘুম মতন এসেছিল, নাহলে জেগেই ছিলাম। আর তোমার দাদাভাই ফোন করেছিল অনেকক্ষণ আগে, ও গাড়িতে উঠেও গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, পৌঁছে যাবে হয়তো দুপুরবেলার মধ্যে হয়তো পৌঁছে যাবে। তো এই আর কি আজকের আপডেট। আর আমি ভাত বসিয়েছি,
আমি খুব কেঁদেছিলাম।
তো ভাত বসিয়েছি, দেখি কি রান্না করি। মেয়ে বলছে ঢেঁড়সের তরকারি করো, আর দেখি কি করি। আর কাঁচা ভিজিয়েছি, অল্প কটা কাঁচা কাচবো আর ঘরটা মুছবো, ব্যাস এইটুকুই কাজ আছে। আর ভাল লাগছে না কিছু, কিছুই ভাল লাগছে না। জানি কাজে তো যেতেই হবে, কাজ না করলে কি করে হবে, তবুও যেন চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগছে।
চলো পরে আসছি, ঠিক আছে? এই কাজ বাজগুলো করে নিই, পরে তোমার সামনে আবার আসছি। আর মেয়ে উঠেও বলছিল বাবার কথা, এখন একটু অন্য মানুষকে এখন খেলছে। ঠিক আছে, চলো পরে আসছি।
মনটা কিন্তু ভীষণই খারাপ, আমাকে দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কতটা জানি না। আমারও যেমন মন খারাপ, মেয়েরও কিন্তু ততটাই মন খারাপ। মেয়ের বলতে গেলে আরও বেশি। ও কিন্তু ঘুম ঘুমিয়ে ঘুমিয়ে ওর বাপির নাম করছিল সকালবেলা, সেটা তো আর তোমাদের বলা হয়নি। তো ও বাপি কাজে গেছে, কাজ তো করতেই হবে তাই না, যতই মন খারাপ হোক যাই হোক, কি আর করা যাবে। আর ও তো একা যায়নি, আরও অনেকেই গেছে, তো কিছু করার নেই। মন খারাপ হলেও সেটা মানিয়ে নিতে হবে। কিন্তু সত্যি তোমার দাদাভাই যে নেই না, মনে হচ্ছে যেন চারিদিকটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, এরম একটা ব্যাপার। তো এই তো চলো স্নান টান করে একদম এই যে পুজো দিয়ে নিয়েছি, সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, ফুল টুল গাছের ফুল তুলে নিয়েছিলাম। আজকে কিন্তু আমাদের গাছে অনেক ফুল হয়েছিল, এই ফুল দিয়ে ঠাকুরের পুজো হয়ে গেল। তো চলো এবার রান্না বান্নাটা তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি। হ্যাঁ, রান্না তো তোমাদের একটু দেখিয়েছিলামই। তো এই যে হচ্ছে ঢেঁড়স আলু কুমড়ো দিয়ে তরকারি, এই তরকারি দিয়ে কিন্তু আমরা বেলায় মা মেয়েতে অল্প ভাত তো খেয়ে নিয়েছি। আর এদিকে পরে হচ্ছে মাছটা করলাম, তিন পিস মাছ ছিল, মাছটা ঝাল করলাম টমেটো ধনেপাতা পেঁয়াজ দিয়ে। তো এইভাবেই করে নিলাম যাতে হয়ে যায় আর কি, কারণ কালকে হচ্ছে নিরামিষ, এই জন্য রাখলাম না।
কি রোদ বাবা, সাংঘাতিক রোদ। জামা কাপড় তুলে নিলাম, আর এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। খুব রোদ আর গরম ওপর। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।